Hey guys, welcome to back Foyej Ahmed TV. সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়েজ আহমেদ টিভির পক্ষ থেকে। দর্শক, যারা যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের মধ্যে বিশাল বড় একটা সারপ্রাইজ নিয়ে আসছি। কি সারপ্রাইজ হচ্ছে? সারপ্রাইজটা হচ্ছে যে যারা নতুন ভিসা নিয়ে দুবাই যাবেন তাদের উপলক্ষে আজকে একটা বিশেষ একটা বার্তা দিতে যাচ্ছি, যে বার্তাটা খুবই অথেন্টিক, খুবই পিওর, খুবই নিউ আপডেট। যারা যারা দীর্ঘদিন প্রত্যাশা করতেছেন যে দুবাই যাবে, লেবার ভিসা নিয়ে যারা দুবাই যাবে, ভিজিট ভিসা নিয়ে যারা দুবাই যাবে, ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা নিয়ে যারা দুবাই যাবে, বিজনেস ভিসা নিয়ে যারা দুবাই যাবে, তাদের এই প্রত্যাশা, তাদের কি সামনে প্রত্যাশা আছে, তারা কি ভিসা নিয়ে তারা কি দুবাই যেতে পারবে কিনা, তারা কি ভিসা পাবে কিনা, তাদের প্রত্যেকটি ইনফরমেশন আজকে আমি দিতে চাচ্ছি। আপনারা কিন্তু সাথে থাকেন, ফুল ভিডিওটা ওয়াচ করুন। আচ্ছা, আপনারা অধিকাংশ আমরা জানি যে জুন মাসে আমাদের ভিসা খুলতে যাচ্ছে। এটা কতটুকু সত্য, কতটুকু অথেন্টিক, কতটুকু পিওর, আমরা আপনাদের মাঝে একটু ডিটেলস বর্ণনা করতে যাব। আপনারা কিন্তু বিষয় ফুললি ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, আপনার প্রত্যেকটা ভিডিও আপনার জন্য খুবই কার্যকরী হবে। আচ্ছা, জুন মাস 2005 সালে দুবাই লেবার ভিসা সাধারণ কর্মস্থান ভিসা চালু হওয়ার বিষয়ে সরাসরি কোনো ধরনের ঘোষণা পাওয়া যায়নি। তবে হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাত UAE সরকার জুন মাসের একটি নতুন ভিসা চালু করার ঘোষণা দিয়েছে, যা কিছুটা ভিন্ন ধরনের হলেও কর্মস্থানের সুযোগ তৈরি করা হতে পারে। আচ্ছা, নতুন ভিসা প্রক্রিয়াগুলো কি হতে পারে? Visit visa for work purpose visa, যেটা আসলে আমরা বলি যে শ্রমিকদের জন্য নয়, এই ভিসাটা কিন্তু শ্রমিকদের জন্য নয়। আচ্ছা, কেন শ্রমিকদের জন্য নয়? 2005 সালে 30 জুন থেকে ইউএই সরকার visit visa for work purpose visa চালু করেছে। এই ভিসার মাধ্যমে দক্ষ এবং পেশাজীবী 60 থেকে 90 দিন বা 120 দিনের সংযুক্ত আরব আমিরাত প্রবেশ করতে পারবে এবং স্বল্প মেয়াদী বা চাকরির সন্ধান করতে পারবেন। কোনো স্পন্সর ছাড়াই তারা কিন্তু চাইলে এই ধরনের ভিসার জন্য তারা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, এই আবেদন করার জন্য তাদের কি কি যোগ্যতা লাগবে, কি কি ধরনের দক্ষতা লাগবে, কি কি ধরনের তাদের ডকুমেন্ট লাগবে, কি কি ধরনের ক্রাইটেরিয়া আছে। আচ্ছা, UAE এর শ্রম মন্ত্রণালয় থেকে মোর এর অনুযায়ী স্কিল লেভেল 1 থেকে 3 এর মধ্যে থাকা পেশাজীবীদের এটা কিন্তু প্রায়োরিটি দেওয়া হবে। আরেকটা বিষয় কি হতে পারে, যেটা স্নাতক বা তার চেয়ে বেশি উচ্চ ডিগ্রিধারী তারা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, গত 2 বছর মধ্যে শীর্ষ যেটা কোম্পানিগুলো, যেটা 500 বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হওয়ার ব্যক্তিরা কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারবে। আচ্ছা, ভিসার সময়কাল জুড়ে নিজের খরচ বহন করার সক্ষমতা তাদের কতটুকু আছে এই অনুসারে তারা কিন্তু একটা অ্যানালাইজ করবে। আচ্ছা, ভিসা পাওয়ার জন্য আপনার কি কি করতে হবে, আপনার কত টাকা ফি জমা দিতে হবে, এই প্রত্যেকটা বিষয় যারা যারা আবেদন করবে তাদের ফি কত হবে, তাদের ফি কত টাকা এম্বাসি মাধ্যমে দিতে হবে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আপনাদেরকে একটু সম্পূর্ণ ধারণা দিতেছি, ঠিক আছে? আচ্ছা, যারা 60 দিনের জন্য আমরা দেড়হাম বলি যে 200 দেড়হাম লাগবে, যেটা কি পোস্টের জন্য, যেটা হচ্ছে সিকিউরিটি ডিপোজিট যারা পোস্টে তাদের কিন্তু কত টাকা, 60 দিনের জন্য 200 দেড়হাম, ঠিক আছে, আর 90 দিনের জন্য 300 দেড়হাম। এটা হচ্ছে যে সিকিউরিটি ডিপোজিট বা অতিরিক্ত ফি। আচ্ছা, 120 দিনের জন্য ইডি যেটা 400 দেড়হাম দিতে হবে, যেটা সিকিউরিটি ডিপোজিট অতিরিক্ত ফি এটার সাথে সংযুক্ত হবে। আচ্ছা, এই ভিসার জন্য আবেদন করা যাবে কোথায়, আবেদন করা যাবে? ইউএ স্মার্ট পোর্টালে গিয়ে আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন এবং কাস্টমার হ্যাপিনেস এবং হ্যাপিনেস সেন্টারে গিয়ে আপনারা কিন্তু দুবাই গিয়েও চাইলে আপনারা দুইটা জায়গার মধ্যে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আচ্ছা, লেবার ভিসা নিয়ে আমি আপনাদের মাঝে একটু ক্লিয়ার করতে যাচ্ছি যে লেবার ভিসা কি ধরনের আপডেট আসছে, এটাও কিন্তু ক্লিয়ার হওয়ার প্রয়োজন। অনেক কিন্তু আমাদের দেশে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু লেবার ভিসা কিন্তু তারা চাচ্ছে দুবাই যাওয়ার জন্য, লেবার ভিসাটা কখন চালু হবে এটাও কিন্তু আপনাদের মাঝে সম্পূর্ণ একটা ফুল একটা ধারণা দিতে যাচ্ছে যে লেবার ভিসার জন্য যারা দুবাই যাবে তাদের জন্য একটা বিষয়টা আমি খুবই ক্লিয়ার করতে চাচ্ছি। আচ্ছা, বর্তমান ইউএই নিয়মিত লেবার ভিসা এবং সাধারণ নির্মাণ পরিষেবা বা অন্যান্য শ্রমিক পেশার জন্য প্রযোজ্য সম্পর্কে নতুন কোনো ঘোষণা পাওয়া যায়নি। লেবার ভিসা সম্পর্কে এখনো বর্তমানে কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে ঈদুল আজহার ছুটির কারণে 4 থেকে 8 জুন পর্যন্ত ইউএই ইমিগ্রেশন অফিসগুলো বন্ধ থাকবে, যা ভিসা প্রক্রিয়া বিলম্ব হতে পারে। তবে আমরা যতটুকু জানতে পারছি এখন পর্যন্ত লেবার ভিসার জন্য কোনো ধরনের ঘোষণা আসে নাই নতুন ভাবে। তবে জুন মাসের লাস্টে আশা করি কোনো একটা ঘোষণা আসতে পারে, আপনারা কিন্তু চাইলে অপেক্ষা করতে পারেন। আচ্ছা, আপনার জন্য পরিশেষে আপনার জন্য কি পরামর্শ হতে পারে, এই পরামর্শটা কিন্তু আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি সাধারণ লেবার ভিসার জন্য আবেদন করতে চান তবে স্থানীয় রিক্রুটি বা এজেন্সির সঙ্গে আপনি কিন্তু চাইলে যোগাযোগ করবেন, সর্বশেষ তথ্য সংগ্রহ করুন। এবং অন্যদিকে যদি আপনি দক্ষ পেশাজীবী হন এবং স্বল্প মেয়াদী কাজ ও চাকরির সন্ধানে আগ্রহী হন তবে নতুন ভিসার জন্য visit visa, work purpose visa আপনার জন্য উপযুক্ত হতে পারে। এই প্রত্যেকটি ভিসার জন্য আপনার কিন্তু জেনুইন একজন এজেন্সি বা কোনো যে আমিরাতে যেগুলো আছে এজেন্সি, তাদের কিন্তু সাথে আপনার তথ্য সাপেক্ষে আপনার দক্ষতা থাকে, আপনার যদি ডকুমেন্ট থাকে, আপনার যদি শিক্ষকতা যোগ্যতা থাকে, তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমি অথেন্টিক ভাবে আমি যতটুকু মানে জেনেছি, যতটুকু আমি অবজারভেশন করে, যতটুকু এম্বাসি যে তাদের যে রিকোয়ারমেন্ট গুলো যে জুন মাসে তাদের নতুন কি কি ধরনের বার্তা, নতুন কি ধরনের বার্তা দিয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আপনাদের মধ্যে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি আপনারা ভিডিওটা খুবই ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। আশা করি আরো বেশি সামনে যে আপডেট গুলো আসছে আমি প্রত্যেকটি আপডেট আমাদের মাঝে ক্লিয়ার করে দিব, যাতে আপনারা যারা দালাল থেকে দূরে থাকতে পারেন, যাদের একটা টাকা যাতে মায় না যায়, যারা যাতে দালালের মানে ফাঁদে না পড়ে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের মাঝে একটা সুন্দর একটা ইন্ট্রোডাকশন দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা পরিশেষে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষ সঠিক অথেন্টিক মানে বিষয়গুলো জানতে পারে। আমি সবসময় আপনাদের মাঝে এই প্রত্যেকটা বিষয় আমি শেয়ার করব। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।